যে যে কারণে ফ্লপ করতে পারে Dev দার খাদান, সেইটা নিয়েই বিস্তারিত আজকে আলোচনা করব। একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে ভিডিওটা শুরু করতে চাই বন্ধুরা। যে জিনিসটা নিয়ে এতদিন ধরে আমাদের কৌতূহল ছিল, এক্সাইটমেন্ট ছিল, যে বলা হচ্ছিল যে একটা বিগেস্ট আপডেট আসতে চলেছে, একটা ঝড় আসতে চলেছে। দেবদা তার প্রোফাইল থেকে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে, সুরিন্দর ফিল্মস থেকে কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম একটা নতুন কিছু আভাস দেওয়া হচ্ছিল যে তোমরা তৈরি হও বস, কিছু একটা আসছে, জ্বালিয়ে দিতে, কাঁপিয়ে দিতে, ছাড়খাড় করে দিতে। সেই জিনিসটা কি সেটা আজকেও মর্নিং আমরা দেখতে পেয়েছিলাম যে একটা epic friendship story of the year সেটা কিন্তু ঘটতে চলেছে। অর্থাৎ এবং যে প্যালেটটা, যে কালার প্যালেটটা যেটা ইউজ করা হচ্ছে, যেটা সুরিন্দর ফিল্মসের প্যালেট এবং যেটা খাদানের জন্য মোস্ট ইউজফুল যে প্যালেটটা আমরা বারবার দেখেছি প্রোডাকশন হাউসের কোনো সিনেমাকে কেন্দ্র করে কোনো প্যালেট ইউজ করা হয়, যে প্যালেটটায় বিভিন্ন আপডেটস, বিভিন্ন পোস্টার, বিভিন্ন ছবিগুলো সেখান থেকে কিন্তু পোস্ট করা হয় সেই চ্যানেল থেকে বা সেই পেজ থেকে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা আন্দাজ করতে পেরেছিলাম যে খাদান রিলেটেড কিছু তো আসছে বস, টেক্কা আসছে না খাদান আসছে পুজোতে। আসলেই আমরা কেউ জানি না যে পুজোতে কোন সিনেমা আসছে। এখন কেন জানি না মনে হচ্ছে পুজোতে খাদানই আসতে পারে দেবদার, যা মনে হচ্ছে। টেক্কার এমন কিছু এখনো অবধি আসেনি, বাট খাদান নিয়ে যা এক্সাইটমেন্ট, খাদানের শুটিংও অলমোস্ট শেষ, তাহলে কি খাদান পুজোতে আসছে? এবং বিভিন্ন পত্রিকায় রিউমার্স অনুযায়ী কিন্তু খাদান পুজোতে আসার সম্ভাবনা রয়েছে। দেবদা এই চালটা খেলে দিতেই পারে যে কোনো সময়। তো সেটা হয়তো বা জানা যাবে, হয়তো বা জানাবে চোদ্দো তারিখ। তার কারণ ইউনিক প্রসেসে অন্য লেভেলের একটা ঘটনা ঘটে গিয়েছে আজকে জাস্ট কিছুক্ষণ আগে। তোমরা সবাই জানো আমাদের দেবদা এবং রুক্মিণীদি তারা একটা বালিয়াড়ি কোনো জায়গায় বিদেশে তারা ভ্রমণ করতে গিয়েছেন, তারা সময় কাটাতে গিয়েছেন, ছুটি কাটাতে গিয়েছেন, হলিডে স্পেন্ড টাইম স্পেন্ড করতে গিয়েছেন। সেইখানে সেই বালির মধ্যে তারা লিখেছে, যেমন আমরা হয় না যে পুরীর সমুদ্রে বা দীঘার সমুদ্রে গিয়ে সেই সমুদ্রের যে বালিয়াড়ি যে অঞ্চল রয়েছে সেই বালিতে আমরা হাত দিয়ে বিভিন্ন প্রিয়জনের নাম লিখি, বিভিন্ন কিছু লিখি, বিভিন্ন মন্দির টাইপের বানাই বালি দিয়ে। তো সেইখানে তারা সেই বালিয়াড়ি অঞ্চলে সেই বালির মধ্যে আঙুল দিয়ে দেবদা বা কেউ একজন লিখেছে যে Khadaan teaser release on fourteenth August. Yes, চোদ্দোই আগস্ট। আমরা সবাই ভেবেছিলাম যে পনেরোই আগস্ট কিছু আসতে পারে, হ্যাঁ আসতেই পারে, পনেরোই আগস্ট হয়তো দেখা যাবে টেক্কার কিছু এসছে আপডেট, এটা তো না হওয়ার কিছু নেই। বাট চোদ্দোই August is a big day for Devians. তার কারণ দেবদার ফ্যান্সরা অত্যন্ত এক্সাইটেড, অত্যন্ত সুপার এক্সাইটেড রয়েছে। তার কারণ সকাল এগারোটার সময় দেবদা জানিয়ে দিয়েছে চোদ্দোই আগস্ট সকাল এগারোটার সময় মহাকাব্যিক একটা বন্ধুত্বের গল্প, যে গল্পটার নাম খাদান, সেই খাদান সিনেমাটা অর্থাৎ বহু দিন পর, বহু যুগ পর দেবদা ফিরছে মাস কমার্শিয়াল অ্যাকশন মুভিতে, যে অ্যাকশন মুভিতে কাটাকাটি মারামারি থাকবে, বিচ্ছেদের গল্প থাকবে, বন্ধুত্বের কিভাবে বিচ্ছেদ ঘটছে, ভালো বন্ধুত্ব থেকে কিভাবে তারা শত্রুতে পরিণত হচ্ছে, Dev and Jishu Sengupta most epic friendship story কিন্তু তার টিজার কিন্তু আসতে চলেছে চোদ্দোই আগস্ট সকাল এগারোটায়। সবাইকে চোখ রাখতে বলা হয়েছে। প্রলয় আসছে, মহাপ্রলয়, মহা তুফান আসতে চলেছে ফেসবুক সোশ্যাল মিডিয়া জুড়ে, এবং দেবিয়ান্সদের মনের মধ্যে এখন কি চলছে আমি সেটাই বুঝতে পারছি না। আর হ্যাঁ, ফার্স্টে শুরু করেছিলাম ফ্লপ দিয়ে। ফ্লপ কেন বলেছিলাম জানো? যারা এই কথাগুলো বলেছিল যে খাদান ফ্লপ হতে পারে যেহেতু কমার্শিয়াল সিনেমা চলছে না, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। অনেকেই কমেন্ট করছিল, দেখছিলাম এই সমস্ত বিভিন্ন নেগেটিভ নেগেটিভ কমেন্টগুলো যে ফ্যামিলি ড্রামা তো মানুষ দেখছি, তাহলে কি অ্যাকশন সিনেমা চলবে না? চলবে, তার কারণ এই সিনেমাটায়, খাদান সিনেমায় যথেষ্ট ভালো পাওয়ারফুল একটা গল্প থাকতে চলেছে, যে গল্পটার জন্য মানুষকে টানবে। তার সাথে তো এক মানে আমাদের অ্যাকশান, দেবদার অ্যাকশান, Jishu Sengupta এর অ্যাকশান তো বোনাস। এগুলো প্রচুর ভিলেন্স, প্রচুর কিছু থাকবে, ফাটাফাটি হতে চলেছে। চোদ্দোই আগস্ট খেলা হবে এবং দেবদা খেলতে নামছে কিন্তু মাঠে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।